নিশ্চয়ই আমাদের কোনো কিছু পরিবর্তনের দরকার আছে। এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে।
নাহিদ রানার গতি ও বোলিং নিয়ে সাবেক কিংবদন্তিরা প্রশংসা করেছেন। বিভিন্ন সময় তার যত্ন নেওয়ারও পরামর্শ দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে। কিন্তু জিম্বাবুয়ে দলকে এখনও মোকাবেলা করতে হয়নি নাহিদ রানার বোলিং। সবকিছু ঠিক থাকলে আগামীকাল থেকে শুরু হতে যাওয়া সিলেট টেস্টে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথমবার বোলিং করতে নামবেন ২২ বছর বয়সী এই তরুণ পেসার। গতির সঙ্গে বল এখন বেশ নিয়ন্ত্রণ রাখতে পারেন নাহিদ, তাই সাফল্য ধরা দিচ্ছে তাকে। জিম্বাবুয়ে সিরিজেও নাহিদ রানার দিকে তাকিয়ে বাংলাদেশ। তরুণ এই পেসার যখন বাংলাদেশের ভরসা, তখন প্রতিপক্ষ জিম্বাবুয়ের আতঙ্ক হওয়ার কথা। নিয়মিত বল করেন ১৪০ মিটার বেশির গতিতে। কিন্তু গতকাল জিম্বাবুয়ের অভিজ্ঞ ব্যাটার শন উইলিয়ামস জানিয়েছেন, নাহিদকে মোকাবেলা করতে মেশিংয়ে তারা এর চেয়েও বেশি গতির বলের অনুশীলন করেছেন। উইলিয়ামসের কথায় মোটামুটি স্পষ্ট, আলাদাভাবে নাহিদকে নিয়ে তারা ভাবছেন না। নাজমুল হাসান শান্তের চাওয়া, জিম্বাবুয়ের বিপক্ষে গতির তোপ দাগাতে থাকুক নাহিদ। এই পেসারকে নিয়ে করা উইলিয়ামসের মন্তব্য প্রসঙ্গে আসতেই বাংলাদেশের অধিনায়ক বলেন, কালকের ম্যাচ নাহিদ যখন বল করবে আর প্রতিপক্ষ যখন ব্যাট করবে, তাদের শরীরের ভাষা দেখলে আপনি বুঝতে পারবেন নাহিদ রানা কত জোরে বল করে এবং সে কতটা অসাধারণ। এখন পর্যন্ত ৬ টেস্টে কেরিয়ারে ২০ উইকেট শিকার করেছেন নাহিদ রানা। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে গত বছর টেস্টে অভিষেক হয়েছিল তার। এই মাঠে খেলা একমাত্র টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে ২ ইনিংস মিলিয়ে নিয়েছিলেন ৫ উইকেট। এর আগের চেয়েও আরও বেশি পরিণত তিনি। শান্ত জানিয়েছেন, নাহিদের কাছে তার চাওয়া ঘন্টায় ১৪০ কিলোমিটারের বেশি জোরে বোলিং করা। ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে নাহিদের কাছে চাওয়া নিয়ে শান্ত বলেন, আমি সবসময় প্রথম দিন থেকেই নাহিদকে চিনি, যেহেতু ও আমাদের রাজশাহী বিভাগ থেকে খেলেছে, যখন একাডেমিতে প্র্যাকটিস করত তখন থেকেই চিনি। সবসময় ওকে একটা মেসেজ দেওয়া হয়েছে যেন ১৪০ কিলোমিটার বেশি গতিতে বল করে। এখন পর্যন্ত এই মেসেজটি ক্লিয়ার। আমি আশা করব আগামীকাল যদি ওর খেলার সুযোগ আসে তাহলে ও যেন ১৪০-এর বেশি গতিতে বল করে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।